আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এমডি হৃদয়, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আগের চেয়ে অনেক সুস্থ। আর মনের দিক দিয়ে অসুস্থ ভাই, কারণ কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এতটা অপেক্ষা করতেছি, এতটা ইয়ে করতেছি যে কবে কন্টেন্ট মনিটাইজেশন দেবে, সবাই অপেক্ষা করতেছে। আমরা আপনারা যারা আছেন এই অনলাইন জগতে, আসলে আপনাদেরকে একটা কথা বলি, কারণ হয়তো আপনাদের মনে একটু কষ্ট লাগতে পারে যে যে মনিটাইজেশনের জন্য আমরা অপেক্ষা করতেছি, আসলে মনিটাইজেশনটা পাবো, তারা যে রুলস করতেছে, তারা যে ক্রাইটেরিয়াগুলো করতেছে, তো একটা তিনটা জিনিস একটার ভিতরে নিয়ে আসতেছে ভাই, একটু তাদেরকে তো সময় দিতে হবেই। আর আমাদের একটু ধৈর্য ধরে কাজ করা উচিত, যে আমরা অধৈর্য হয়ে কাজ করা যাবে না, যে ধৈর্য ধরে কাজ করতে হবে, যে অবশ্যই পাবো ইনশাল্লাহ। তো এই যে একটা অধৈর্য আমরা হয়ে যাই মাঝে মধ্যে, যে আমাদের আর টেনশন ইয়ে হয়ে থাকে যে কবে কখন কোন সময় পাবো, তো পেয়ে যাবো হয়তো এই মাসের মধ্যেই, এই মাসের মধ্যে ইনশাল্লাহ, আশা করি চোদ্দো পনেরো তারিখ, না হলে এই মাসের ভিতরে ইনশাল্লাহ। তাদেরকে সময় দেন, তারা তার বসে নাই ভাই। তিনটা মনিটাইজেশন একটা এক জায়গায় করবে, এগুলো ব্যাংক সেট আপের একটা ইয়ে আছে, তারপরে পেমেন্টের একটা ইয়ে আছে, অ্যাডের কিছু ইয়ে আছে, এগুলো যে একটা ক্রাইটেরিয়া, এগুলো এগুলো মেনটেন করেই কিন্তু তারা কাজ করতেছে। তারা তাদেরকে ভাই সফটওয়্যারে, যারা সফটওয়্যার নিয়ে কাজ করে ভাই, তারাই বুঝতে পারবে যে এগুলো কতটা কষ্টদায়ক কাজ। তো এই কাজগুলো ভাই তারা তো করতেছে, তারা তো আর বসে নাই ভাই, তারা প্রতিদিন একটা না একটা আপডেট দিতেছে, প্রতিদিন কাজ করতেছে ভাই। তো তারা বলছে দুই হাজার পঁচিশে দিয়ে দেবে, ইনশাল্লাহ দিয়ে দেবে, দুই এক মাস সময় দিই আমরা তাদেরকে, দুই এক মাস সময় দেই। তো আমরা অধৈর্য হলে হবে না, অধৈর্য হলে কোনো কিছু হবে না ভাই। ধৈর্য ধরে অনলাইন জগৎটা ভাই, আপনি ধৈর্য ধরে কাজ করলে আপনি সফলতা, আর অধৈর্যভাবে কাজ করলে আপনি কখনো এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। আপনি আমি একটা কথা বলি, আমার একটা গ্রামীণ আমার বাংলাদেশে একাত্তর একটা পেজ আছে, ওই পেজটাতে ইস্যু চলে আসছিলো। তো ইস্যুতের জন্য আমি মনিটাইজেশন পাচ্ছিলাম না, লাইভ প্রতিদিন লাইভ করতাম, লাইভ করতাম ঘন্টার পর ঘন্টা। তো আলহামদুলিল্লাহ ওই পেজে আমি মনিটাইজেশন পাইছি, ওই পেজ থেকে ইনকামও করছি, কিন্তু ওই পেজ এখন আমার পুরো অফ হয়ে অফ করে রাখছে, মনিটাইজেশন রিজেক্ট করে দিয়েছে, কারণ আমি ছোটো বাচ্চাদের নিয়ে কিছু একটা ভিডিও ছাড়ছিলাম এই কারণে। তো ওই যে একটা ইয়ে, তো এই যে আশা ছাড়া যাবে না ভাই, আশা কখনো নৈরাশা হবে না, মন শক্ত রেখে আপনার কাজ করবেন ইনশাআল্লাহ। আপনি, আমি বলতেছি, আমি বুকে হাতে বলতেছি, ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো অবশ্যই আপনারা ধৈর্য ধরে কাজ করেন, ধৈর্য ধরে কাজ করেন, ইনশাআল্লাহ সফলতা আসবেই। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমি আসলে আমার ইউটিউব চ্যানেল আমার বাংলাদেশ একাত্তর, তো অবশ্যই ওখানে গেলে আপনারা দেখতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার ফেসবুকে বায়োতে দেওয়া আছে, অবশ্যই আপনারা ইউটিউবে যা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। তো যে কথা বলতেছি, আপনারা ইউটিউব যারা মনে করেন যে ভাই ফেসবুকের ভিডিও ইউটিউবে ছাড়বো, ছাড়তে পারবো কি না, অবশ্যই ছাড়তে পারবেন। কখন ছাড়বেন? যখন আপনি ফেসবুকে ভিডিওটা আপলোড করবেন ওই সময়ই আপনি ইউটিউব চ্যানেলেও ভিডিওটা আপলোড করে দেবেন। কারণ আপনি ফেসবুকে দেখা গেছে আপনি ফেসবুকে দিয়ে দিয়েছেন, ওই ভিডিওটা কেউ ডাউনলোড করে ইউটিউবে দিয়ে দিয়েছে, তো আপনার আপনি ছাড়ার সঙ্গে সঙ্গে কপিরাইট আসবে। তো আপনি যখন যখন ইউটিউবে দেবেন, ইউটিউবে দেওয়ার সঙ্গে সঙ্গে ফেসবুকে দিতে হবে। আপনি ইউটিউব, ফেসবুক, টিকটক তিনটা প্ল্যাটফর্মে ছাড়তে পারবেন, ইনস্টাগ্রামও ছাড়তে পারবেন, কারণ আলাদা আলাদা একটা ইয়ে কিন্তু প্ল্যাটফর্ম এগুলো। তো এগুলোতে কাজ করতে হলে ভাই ধৈর্য ধরে কাজ করতে হবে। আর আমার পেজটা অবশ্যই আপনারা দেখে আসবেন, ঘুরে আসবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।